প্রথম তার আনুগত্য করা, ওনাকে সত্যায়ন করা, ওনার নিষেধকৃত বস্তু পরিহার করা এবং ওনার সুন্নতের উপর আমলকে সীমাবদ্ধ রাখা। অন্য শব্দ বলতে পারতেন, কিন্তু বলছেন সীমাবদ্ধ রাখা। তার মানে নফল ইবাদত করতে গিয়ে রুল এর বহির্গত যেন কেউ কাজ না করে, এজন্য বললেন সুন্নতের মধ্যে সীমাবদ্ধ থাকা। যেটুকু সুন্নাহ এলাও করে, অনুমোদন দেয়, শুধু ততটুকুই, তার চেয়ে বেশি কেউ নফল ইবাদত আল্লাহর সন্তুষ্টি এর অজুহাত দেখাইয়াও যেন বাড়তি না করে, এই জন্য বলেন যে তার সুন্নতের উপর সীমাবদ্ধ থাকে। এবং এর বিপরীত যত বেদাত আছে, নবাবিষ্কৃত আছে, এগুলো পরিহার করা। সেই সাথে তার কথাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে সকল মানুষের কথার উপরে প্রাধান্য দেওয়া। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা বাড়াবাড়ি করে তারাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এদিকে শুধু ওনার ভালোবাসার দোহাইটা ব্যবহার করে, অথচ এই রুলগুলো ফলো করতে পারে না। না সুন্নতের মধ্যে সীমাবদ্ধ থাকে, না বেদাত থেকে নিজেদেরকে ক্ষান্ত রাখে, না তার সকল কথাকে সত্য বলে জানে, কারণ ওনার গুরুত্বপূর্ণ কথা অনেকটা তারা জানেই না, ওই হাদিসগুলো তাদের জ্ঞান গোচরে নাই এবং তারা এগুলো জানারও প্রয়োজন বোধ করে না। অনেক সময় তারা নিজস্ব বানোয়াট কাহিনী, তারপরে ভালোবাসার জন্য যুক্তি, থিওরি, প্রেম কাহিনী, অবৈধ প্রেম, যেভাবে প্রেমিক প্রেমিকার সাথে সম্পৃক্ত হয়ে যায়, এগুলো দিয়ে আরো আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র সম্পর্ককে তারা কলুষিত করে। সেই সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও পবিত্র ভালোবাসা যেটা উম্মতের সাথে সম্পৃক্ত, সেটাকেও তারা বিঘ্নিত করে এবং সেটাকে অন্য পথে, ভিন্ন পথে তারা প্রবাহিত করে। না আনুগত্যের মধ্যে পাওয়া যায় তাদেরকে, না ওনার কথাকে সত্যায়নে পাওয়া যায়, না উনি যেগুলো নিষেধের মধ্যে তার জঘন্যতম নিষেধ হচ্ছে বেদাত। খবরদার, উনি একটা খুতবা বাদ যায় নাই যে ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন-নার। সাবধান, তোমরা ক্ষান্ত হবে, দূরে থাকবে, ধারে কাছেও যাবে না নবাবিষ্কৃত থেকে, নতুন আবিষ্কার থেকে। দিনের ক্ষেত্রে এখানে উদ্দেশ্য দুনিয়া না, দুনিয়া হলে তো আল্লাহকেই আপনি যেন দোষারোপ করতেছেন, নাউজুবিল্লাহ। দুনিয়ার এগুলো তো আল্লাহ নিজেই বলেছেন ওয়াখলুকু মা লা তা'লামুন, তোমরা অদ্যাবধি যা জানো না আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু সৃষ্টি করবে যেটা কোরআনে আল্লাহ বলেছেন, তার দিকে সম্বন্ধ করেছেন। যারা জাগতিক বিষয়কে বেদাত বলতে চায়, এরা যেমন সুন্নাহ পন্থী মুসলমানদেরকে ঠেকাতে গিয়ে এনারা যে ইবাদতের ক্ষেত্রে বেদাত এর প্রতিবাদ করতেছেন, ওটাকে ঘোলাটে করতে গিয়ে তারা যেমন এদিকে ভুল করে দুনিয়াবি বিষয়কে দিনের বিষয়ের সাথে তালগোল পাকিয়ে দেয়, ঠিক এখন একটা পয়েন্ট পাইলেন যে এরা আল্লাহ রাব্বুল আলামিনকেও দোষারোপ করতে ছাড়ে না। কেননা দুনিয়াতে প্রযুক্তি তৈরি হবে, কিয়ামত পর্যন্ত আরো নতুন কিছু আসবে, এটা কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু সৃষ্টি করবেন যেটা তোমরা জানো না, নতুন কিছু। আর বুখারীতে আসছে যে ওয়া ইউতরাকুল কিলাস ফালা ইউরকাব আলাইহা, উটগুলোকে ফেলে রাখা হবে, এগুলোর উপরে আর কেউ আরোহণ করবে না। এই আয়াতটা হলো সূরা নাহল, সূরা নাহলের ১ নম্বর আয়াত। আল্লাহ পাক ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা, এটা বলার পরে এখানে বললেন যে ঘোড়া, খচ্চর এবং গাধা এগুলোর উপর তোমরা আরোহণ করবে, আবার সৌন্দর্য হবে। এরপর আল্লাহ বলে দিলেন যে হ্যাঁ, এরপরে আবার নতুন এমন কিছু আসবে যেটা তোমরা জানো না। গাড়ি সম্পর্কে সাহাবারা জানতেন না, রেল এগুলো তো দূরের কথা, স্টিমার বা সেটা নদী ইয়ে যেটা সেটা না হয় আছে ওই সময় ছিল যেগুলো নদীতে, তাহলে মেশিনারি যেগুলো এগুলো ছিল না ধরা যায়। বিমান এটার তো কোনো স্বপ্নও দেখেননি তারা। আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকে কেন্দ্র করে বললেন যে ওয়াখলুকু মা লা তা'লামুন, যে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সৃষ্টি করবে। আজকে তারা যখন এই নিজেদের বেদাতকে প্রতিহত করতে গিয়ে এই ধরনের দলিল দেয়, হাস্যকর দলিল, তখন কিন্তু তারা বুঝতেও পারে না যে আল্লাহ রাব্বুল আলামিনকেই তারা দোষারোপ করতেছে। এইভাবে বুখারী শরীফের হাদিসে আসছে যে উটগুলোকে ছেড়ে রাখা হবে, এগুলোর উপরে আর কেউ আরোহণ করবে না। এটাও একটু বলতে পারলে ভালো হয় যে হাদিসটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই উটগুলো মরুভূমিতে চড়তেছে, তাকে একসময় মরুজাহাজ বলা হইতো, এখন আর মরুজাহাজের কাজ মরুজাহাজ দিয়ে নেওয়া হয় না। আল্লাহু আকবার। তার কারণ কি? আল্লাহর কথা চিরসত্য বলে সাব্যস্ত হয়ে গেছে। মুসলিম শরীফে আসছে ওয়ালা ইউতরাকুন্নাল কিলাস ফালা ইউসআ আলাইহা। আল্লাহু আকবার। বুখারীতেও আসছে, মুসলিমেও আসছে বিভিন্ন শব্দে যে এগুলোর উপরে আরোহণও করা হবে না, আবার এগুলোর উপরে মাল বহন করানো হবে না। কারণ এখন মালবাহী কার্গো বিমান, তারপরে রেলের মধ্যে যে ডাব্বা, কত মাল বহন করতেছে। আরব সমাজে যেগুলো আছে ট্রেল্লা, আমাদের 5-7টা ট্রাকের কাজ এগুলো করতেছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নতুন কিছু আসবে, আল্লাহ বলেছেন নতুন কিছু আসবে। যাই হোক, এটা তারা করে তাদের বেদাতকে প্রতিহত করার জন্য। আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার জায়গায় মানে না, কিন্তু বাড়াবাড়ি করার সময় কত দূর নিয়ে চলে যায়। দেখেন, আজকেই শুনলাম একটা মিলাদ মাহফিলে বলতেছে, উম্মত পাগল তোমার জন্যে, উম্মত পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল আপনার জন্যে, আপনি পাগল উম্মতের গো নবী। নবীকে বলতেছে, মানে নবী জানেন না যে এইসব পাগলামির কাহিনী, তারা নিজেরা আল্লাহ রাব্বুল আলামিনকেও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই শব্দের আওতায় আনতে তারা লজ্জাও বোধ করে নাই, সামান্যতম তারা আল্লাহকে ভয়ও করে নাই। আল্লাহ নাকি পাগল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। এবং এটাই এক জায়গায় বলা হয়েছিল, ওই যে মিলাদ নিয়ে যখন রবিউল আউয়ালের মাসে হই হই রই রই চলছিল, বাস্তবে এই কথা এখন পর্যন্ত নূরে মুহাম্মদী ক্যাসেটে আছে। 40,000 বছর বা 40 লক্ষ বছর শব্দটা আমার খেয়াল হচ্ছে না, কিন্তু অনেক দিন, লং টাইম বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে হাতে নিয়ে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ জিকির করছেন, এবং শেষে তার সলিউশনে বুঝাই দিতে গিয়ে উদাহরণ সহ দেওয়া হয়েছে যে বিয়ে পড়ার সময় কে বেশি কার জন্যে এই তুষামত করে। বলছে যে পাত্রপক্ষ পাত্রীপক্ষের জন্য তুষামত করে, এবং এই জন্য বোঝাচ্ছে যে পাত্রীপক্ষের দাম বেশি, বিয়েতে যদি পাত্রীপক্ষ রাজি না হয় তো পাত্রপক্ষকে ফেরত দিতে হবে। এইভাবে বোঝাচ্ছে আল্লাহ যে এত কাল যাবৎ নবীর জিকির করলেন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি উত্তর না দেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর শ্রম বৃথা যাবে। বুঝাইল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা তারা তো নূর মনে করে এবং নূর দিয়ে কাহিনী সাজিয়েছে, এটার মূল্য আল্লাহ রাব্বুল আলামিন চেয়েও বেশি। এবং আল্লাহকে দিয়ে যখন ডাকাচ্ছে, ডাক এটা হলো দোয়া বা জিকির, ইয়া মুহাম্মদ এটা জিকির এবং দোয়া দুইটাই একসাথে। এখন আমরা দোয়া করি, জিকির করি, আমরা গোলাম, যার জন্য এগুলো করি তিনি হলেন মাবুদ মনিব। এখন এখানে বানানো হচ্ছে আল্লাহকে গোলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাবুদ এবং মনিব। কোন মুসলমান সামান্যতম ইলম যদি থাকে, সামান্যতম বিবেক থাকে, সামান্যতম তার আল্লাহ রাব্বুল আলামিনের আজমত, জালালত, কুদরত, কিবরিয়াইয়ত, আমার আল্লাহর বড়ত্ব, আমার আল্লাহর প্রতাপ প্রতিপত্তি, আমার আল্লাহর ক্ষমতা, আমার আল্লাহর সুপার পাওয়ার সম্পর্কে সামান্যতম আইডিয়া থাকলে একজন মুসলমানের মুখ দিয়ে এই ধরনের কথা কি উচ্চারণ হতে পারে? এইটাও নাই, বিবেকও নাই, বুদ্ধিও নাই, সামান্যতম জ্ঞানও নাই, এবং আপনার এই হিতাহিত ধর্মীয় যে সামান্য ন্যূনতম নলেজ সেটাও নেই। যে এই কথাটা বললে এটা যাচ্ছে কোথায়, এটা গিয়ে শেষ পর্যন্ত আঘাত হানছে কোথায়, এটা গিয়ে শেষ পর্যন্ত কার অধিকার খর্ব করছে, যার অনুগ্রহে সারা পৃথিবী সৃষ্টি, যার অনুগ্রহের উপরে সবকিছু দাঁড়িয়ে আছে, আর তার উপরে আজকে আঘাত হানা হচ্ছে। তো এই জাতি একদল বের হয়ে গেছে এবং তাদের কারণে পুরা মুসলিম মিল্লাতের মধ্যে একটা ঝগড়া বিবাদ লেগে গেছিল যে কে কার কোনটা করবে, কে কোনটা নিয়ে আপনার মিলাদ পড়বে কি পড়বে না, এগুলো নিয়ে আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে ঝগড়া বিবাদ হয়েছে। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, হেদায়েত করুক। তো কল থাক, পরবর্তীতে পড়েন দেখি কতটুকু আগানো যায়, সময় তো কাছেই হয়ে গেছে।
পড়ছি। পঞ্চম অধ্যায়, শাহাদাতাইন নষ্ট বা ভঙ্গকারী বিষয়সমূহ। শাহাদাতাইন নষ্ট হলো ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহ, কারণ শাহাদাতাইনের উচ্চারণের মাধ্যমেই কোনো ব্যক্তি ইসলামে প্রবেশ করে। এই কালিমা উচ্চারণ করার অর্থ হলো এর নির্দেশিত পথকে স্বীকার করা এবং এই কালিমার চাহিদা অনুযায়ী বিভিন্ন ইসলামিক নিয়ম কানুন মেনে চলা। যদি কেউ এই সকল নিয়মকানুন মেনে না চলে তবে শাহাদাতাইনের উচ্চারণের সময় যদি কেউ এই সকল নিয়মকানুন মেনে না চলে তবে শাহাদাতাইনের উচ্চারণের সময় সে যে অস্বীকার করেছিল তা ভঙ্গ করল।
তানভীর ভাই, একটু জোরে পড়েন ভাই, শোনা যাচ্ছে না।
ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহ অনেক। ফিকাহবিদগণ ফিকাহ শাস্ত্রে বাবুর রিদ্দাহ নামে একটি পৃথক অধ্যায় রচনা করেছেন। গুরুত্বপূর্ণ ইসলাম বিনষ্টকারী বিষয় হলো 10টি। শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তার নিম্নোক্ত বাণীতে উল্লেখ করেছেন: এক, আল্লাহর ইবাদতে শিরক করা। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরীক করে। সূরা নিসা 116। আল্লাহ তাআলা আরো বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরীক করে, তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন। সূরা নিসা 48। আল্লাহ তাআলা আরো বলেন, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থির করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার বাসস্থান হবে জাহান্নাম। অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। সূরা মাইদা 72। শিরকের অন্যতম হলো আল্লাহ ছাড়া অন্যের জন্য পশু জবাই করা, যেমন জিন বা মাজারের নামে কোনো কিছু জবাই করা। 2।
আচ্ছা, তাহলে আমরা এখন এটা একটু খোলাসা হোক। আজকের ক্লাসের আরেকটা একটা পাঠ এখানে আমরা নিচ্ছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং অনেকেই বলেন যে এই যে ইমান ভঙ্গকারী, এগুলো উনি কোথা থেকে উদ্ভাবন করলেন, তাওহীদের সংজ্ঞা কোথা থেকে উদ্ভাবন করলেন, সেটা ওই সময় আলোচনা হয়েছে। আজকে যেটা ইমান ভঙ্গকারী যে বিষয়টা, সেটাতে যে প্রশ্ন আসে, আমরা এখানকার খণ্ডনে শেখ হাফিজাহুল্লাহ একটা প্রসঙ্গ তুলে ধরেছেন এবং এটা খুব মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ নিজের হাওয়ালা, তিনিও রেফারেন্স ব্যবহার করেছেন। তো এটা হলো এই যে ফুকাহারা পর্যন্ত ফিকহ গ্রন্থের যারা লেখক রচয়িতা তাদের কিতাবের মধ্যে প্রায় ফিকহের কিতাবের মধ্যে চার মাযহাবেরই পাওয়া যাবে। বাবুর রিদ্দা একটা স্বয়ং সম্পূর্ণ অধ্যায় সেখানে আছে, এটা হলো ধর্মান্তরিত হওয়া, ধর্মচ্যুত হওয়া এর অধ্যায়। এখন গতানুগতিকভাবে আমাদের লোকজন ধর্মান্তরিত হওয়া যেটা বুঝে ওটার সাথে এগুলো অনেকটা দেখুন মিল পায় না, যেহেতু এই ধরনের কথা পয়েন্ট আউট করে তাদের সামনে অনেকেই তুলে ধরেন নাই, তখন এরা মনে করে কি এটা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির নিজস্ব উদ্ভাবন। অথচ এই কথা এমনিই খণ্ডিত হয়ে যায় যে এটা উনি প্রত্যেকটার সাথে দলিল সেট করে দিয়েছেন। আর সেই সাথে এখানে একটা পয়েন্ট উল্লেখ করা হয়েছে, উনি বলেছেন এটা ফুকাহারা পর্যন্ত, চার মাযহাবের ফুকাহারা পর্যন্ত এটার তারা স্বীকৃতি দিয়েছেন যে প্রমাণ হলো এটা একটা অধ্যায় তারা রচনা করেছে। এবং কেউ বলতে পারে তাহলে ফুকাহাদের কিতাবের মধ্যে এটা কেন, এটা তো আকীদার বিষয়। উত্তর হলো ফিকহি স্কুল অফ থটের আলেম উলামারা তারা ফিকহের বিষয়টা ব্যাপক হওয়ার কারণে তার তুলনায় আকীদার বিষয় গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও, আর বিশেষ করে চার মাযহাবের ফুকাহাদের মধ্যেই পরবর্তীতে এসে আকীদাতে এসে তাদের আশআরি মাতুরিদির প্রতি ধাবিত হওয়ার প্রবণতা দেখা দেয় এবং এখানে হাতে গোনা যে মূল মূল বিষয়গুলো এগুলোই তারা মনে করে আকীদার বিষয়, আল্লাহ সম্পর্কে ইজমালি কিছু কথা, আখিরাতের বিশ্বাস, এগুলো দিয়েই তারা ছেড়ে দেন। এই জন্য তারা এটাকে ফিকহি কিতাবের একটা বিশেষ অধ্যায়ের মধ্যে সীমাবদ্ধ করে রেখে দিয়েছেন, যেখানে মাসআলা মাসাইলের জন্য হাজার নয় বরং এক এক মানে ফিকহি কিতাবের পৃষ্ঠা গুনলে লাখ পর্যন্ত হতে পৌঁছবে এক এক মাযহাবে, এক এক মাযহাবের না পৌঁছলেও চার মাযহাবের মিলে পৌঁছবে। অথচ এখানে মুষ্টিমেয় কয়েকটা মানে ধরা যায় যে প্যারা দিয়ে বা একটা মাপ দিয়ে তারা ছেড়ে দেয়। তার মানে ওনারা আকীদাটাকে ওই আশআরি মাতুরিদিতে প্রভাবিত হওয়ার পরে এটা সম্পর্কে তাদের ধারণাই হয়ে গেছে এমন যেটা অত বেশি জায়গা নিয়ে পরিব্যাপ্ত হওয়ার কথা না। এই জন্য আমরা ওই গুরুত্বপূর্ণ যদিও বা তারপরে ফিকহের ভিতরে আমরা তাকে ঢুকাই দিলাম, তার স্পেস অত বেশি প্রয়োজন নেই। অথচ যারা আকীদার জন্য গবেষণা করেছেন, আকীদার গুরুত্ব দিয়েছেন, তাদের কাছে আকীদার বিশাল আকারে জায়গা দখল করে বসে আছে আকীদার কিতাব, আকীদার আলোচনা, আকীদার ব্যাখ্যা। এবং এটা একটা বড় কারণ যে ওনাদের মধ্যে আকীদার ক্ষেত্রে অন্যান্য বিষয়ে চুলচেরা ব্যাখ্যাও নাই, আহলুস সুন্নাহ জামাতের বিষয়টাও ফোকাস করা হয় নাই। এটাকে এইভাবে হাইলাইট না করার কারণে আজকে তাদের উত্তরসূরিরা ওই আশারি হয়ে বসে আছে, মাতুরিদি হয়ে বসে আছে, অনেক বিষয়ে মুতাজিলা, জাহমিয়া, এইভাবে অনেক বিষয়ে কেউ আরো অন্য কোনো বিভ্রান্ত দলের তারা আকীদা বিশ্বাসে প্রভাবিত হয়ে পড়ে আছে।
অথচ চারজন ইমামকে যারা ফলো করতে গিয়ে এই চারটা ফিকহি স্কুল অফ থট এর জন্ম হয়েছে, ওনাদের আকীদাটা যদি তারা ধরে থাকতো অন্তত, ওনাদের ব্যাখ্যার উপরে তো আমাদের ব্যাখ্যায় যাওয়ার কোনো জো নাই, তারা তো এটাই মনে করে বলেই তো মাযহাব ফিক্সড করে নিয়েছে। আকীদার ক্ষেত্রে কিন্তু তারা এই কাজটা করলো না, দুঃখের বিষয়। যাই হোক, সেই জন্য আজকে এই আকীদার মধ্যে আমাদের দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা আজকে শেষ পর্যন্ত এই পর্যন্ত উম্মতে মুসলিমার মধ্যে বিভেদ সৃষ্টি করেই যাচ্ছে। এই যে মুসলিম উম্মার ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে বাধা, এগুলো বড় একজন আলেম বলেছেন যে এই এখন যেটা চলতেছে ফিলিস্তিনের যে পরিস্থিতি, এখন যদি যারা এই দাওয়াতের ইয়েটা তুলেছে, আপনার যেটাকে বলা হয় স্লোগান, এবং যেই ফ্ল্যাগ তারা ব্যবহার করতেছে, সেটা না হয় ফিলিস্তিনের ফ্ল্যাগ ব্যবহার করছে, তারা যদি রাষ্ট্রের পক্ষ হইতো, তারা যদি আবার সেই সাথে আকীদা বিশ্বাসের দিক থেকে খাঁটি আকীদার হইতো, তাইলে আজকে যে একটা দুটানা দেখা যাচ্ছে, একদল তাদের সাথে ঝাঁপিয়ে পড়তেছে, আরেক দল বলতেছে না আমরা ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে, নিরীহ মুসলমানদের পক্ষে, বায়তুল মাকদিসের পক্ষে, কিন্তু এখন যারা আওয়াজ উঠাচ্ছে তাদের পক্ষে না। এই কথাটা বলার সুযোগ থাকতো না। এটা কারা এই সুযোগটা করে দিয়েছে? তারা যারা আকীদাতে ভুলের মধ্যে পড়ে গেছে এবং যারা এই সরকার পক্ষের অনুমতি ছাড়াই নিজেরাই জিহাদের ময়দানে নেমে পড়েছে। ক্লাস চলতেছে, নামাজ দলে পাবেন আর কি। আজকে যদি আকীদার মধ্যে সবাই এক থাকতো, তাইলে পরে এই কথাটা প্রসঙ্গই আসতো না। যারা যত বেশি হকপন্থী মুসলমান, তারাই মুসলমানদের দরদে আরো বেশি কান্দে বেশি। রাষ্ট্রযন্ত্র হোক, তাদের অধীনস্থ হোক, সর্বস্তরের মুসলমান যারা যত বেশি খাঁটি আকীদা, তারা তত বেশি আলহামদুলিল্লাহ ইমানদার এখনো আছে। গুণে ধরছে সব সমাজেই, তারপরেও চিটাগুলো বাঁচলে একটা কিছু পাওয়া যাবে যেটা, আর যেটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সাহায্য করবে, এটা তো ঈমান। আর ঈমানের সাথে ওতপ্রোতভাবে জড়িত আকীদা। এই আকীদাটা সংরক্ষণ করতে গেলে যে এই জিনিসগুলোর দরকার, আমাদের অনেক ভাই মনেই করে নিজেরা ওইটার থেকে থাকছে দূরে। এখন ইনি পয়েন্ট আউট করে 10টা বললেন কেন, এটার উপর আপত্তি। তারা মনে করে কি, ওই দাউদ হায়দার, সালমান রুশদি, তাসলিমা নাসরিন, এখন যে আসাদ নূর সহ আরো যেগুলো বের হয়েছে, এইরকম মার্কামের নাস্তিক ছাড়া আর মানে ধর্মত্যাগী এটা আর কেউ না। অথচ আজকে একজন ভাই বলতেছেন, ইহুদিদের প্রসঙ্গ আসতেছিল যে ফিলিস্তিন এটা নিয়ে কথা চলতেছে, বলতেছে তারাও এত মারাত্মক পর্যায়ে ডাহা ডাহা এবং ঘৃণ্যতম দেখতেই লাগে ভাষা ভাষা শিরিকের মধ্যে লিপ্ত হয় না, যেটা মুসলমান নামধারী লোকজন মসজিদে বসে অথবা মসজিদের আশপাশে এই মাজারগুলো কেন্দ্রিক তারা সেই শিরিকে লিপ্ত হয়। শিরিক তারাও করে, আকীদাগত শিরিক খ্রিস্টানরাও করে, কিন্তু এরা যে এত সুস্পষ্ট, যেমন বাস্তবে ওই দিন দেখলাম আমরা এই যে চিটাগাঙ্গের একজন, তাকে বলা হয় নামের সাথে সুফি লাগানো আছে, আমি আর অন্যদিকে যাচ্ছি না, যারা চিনার চিনে গেছে, কোথায় গেছে, গিয়ে মাজারের মধ্যে মাথা ঢুকাইছে, পুরা মাথাটা ঢুকাই দিছে, সেজদা দিচ্ছে। এবং আজকেই একজন ভাই দেখলাম একটা ইয়ে দেখাচ্ছে, সেজদায় লুটে পড়ে আছে, কেউ এরকম হাত তুলে মোনাজাত করতেছে। তো যেখানে পাশে একজন সেজদা দিচ্ছে কবরকে, আর ওই জায়গায় আরেকজন দাঁড়িয়ে হাত তুলে কিছু বলতেছে, আপনার তো আর ব্যাখ্যা জানার দরকার নাই যে এগুলো সব কি হচ্ছে, এই লোকের উদ্দেশ্যে চলতেছে, ইনার কাছেই এগুলো চাওয়া হচ্ছে, এনার উদ্দেশ্যেই সেজদা দেওয়া হচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবগুলো কেন হয়েছে? যে মুসলমান হয়ে ইসলামী লেবাস পোশাক পরা মানুষের যে শিরিক করতে পারে, এটা আজকে আমাদের অনেকের কল্পনাতেই নাই। আরো আশ্চর্যের বিষয় হলো, এটা তো ভাষা ভাষা বাঘা বাঘা এবং বাছাই করা হলো 10টা, কিন্তু চুলচেরা ব্যাখ্যা আলেমগণ বলেছেন অলমোস্ট 400 রয়েছে ইমান ভঙ্গকারী জিনিস। তো যাই হোক, আজকে আমরা প্রথমটাই শুনলাম, দলিলও জানলাম, সেটা হলো আল্লাহর ইবাদতে শিরিক করা বা ব্যাপকভাবে শিরিক যেটাই হবে, শিরিক তো অনেক দিক বিভাগ নিয়ে আসে, যেমন রুবুবিয়তের মধ্যে তাওহীদ, যেমন ওই রুবুবিয়তে আল্লাহর অধিকার অন্য কাউকে বিশ্বাস করলে শিরিক হয়ে যাবে। উলুহিয়তের ক্ষেত্রে আল্লাহর অধিকার যেটা ইবাদত তার জন্য এককভাবে দেওয়া, সেখানে কাউকে শরীক করলে এখানেও শিরিক হবে। আসমা ও সিফাত এটা তো ইবাদত না, এটা হলো আকীদা, তো সেখানেও বিঘ্নিত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আসমা ও সিফাত অস্বীকার করার কারণে, যদিও বা সেখানে ওইটাকে নাস্তিক বাদ ধরা হয়েছে যেটা অস্বীকার করছে, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আসমা ও সিফাত এর মধ্যে যারা সঠিক বিশ্বাস রাখে না, এদের অনেক ভুল ব্যাখ্যা এমন আছে যেটার কারণে শিরিকও হয়। কিছু নাম, কিছু বৈশিষ্ট্য আসমা ও সিফাতের ক্ষেত্রে তারা দিয়ে দেয় এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে সেটা প্রয়োগ করে ফেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ডাকতেছে, তাহলে কি করলো? আর নাম ধরে ওনাকে ডাকিয়ে তারা কি করলো? শিরিক করে ফেললো। এবং অনেকে আছে যে আল্লাহর জায়গায় অন্যকে ডাকে এবং মনে করে যে এই ডাকটা দিলে সে গাইবের ইলম রাখে এবং সে ডাক শুনে তাকে সাহায্যও করে, নাউজুবিল্লাহ, তো শিরিক করলো আল্লাহ রাব্বুল আলামিনের। যেমন আসমা ও সিফাত এটা বিঘ্নিত করলো কিভাবে? গাউসুল আজম, গৌস হুবহু আল্লাহ রাব্বুল আলামিন আসমা ও সিফাতে না হলেও এই অর্থের শব্দ আছে যে তিনি ত্রাণকর্তা। তারা আব্দুল কাদের জিলানীকে দিয়ে দিল এই নামটা, তাহলে এটা আসমা ও সিফাতের মধ্যে শিরিক করলো। আবার এখানে কি করলো, যখন ওনাকে ডাক দে ইয়া বলে, ইয়া খাজা বলে, তখন তাওহীদে উলুহিয়া যেটা, সেটার মধ্যে তারা কি করলো, উল্টা করে অন্যকে আল্লাহর জায়গায় বসায়া অথবা তাকে শরীক করে সেখানে তারা নাউজুবিল্লাহ শিরিক। দলিল আপনারা পাইছেন, দুইটা আয়াত এখানে উল্লেখ করা হয়েছে। একটা হলো যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে শিরিক করলে এটা কশিন কালও ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ব্যতীত অন্য যে গুনাহ তিনি যাকে ইচ্ছে মাফ করেন। আর দ্বিতীয় আয়াত হলো ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক তার উপর জান্নাতকে হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হয়ে যায় জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং জালিমদের জন্য কোনো সাহায্যকারী থাকে না। এখানে আমরা কয়েকটা পাইলাম। তারপরে আরেকটা হলো, এটা বলে আমরা শেষ করে দিব যেহেতু আজান হয়ে যাচ্ছে। সূরা জুমার, সূরা জুমারের 65 নম্বর আয়াত, এখানে আসছে কি যে লায়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, যে যদি তুমি শিরিক করো, আয়াত কত বললাম? 65 নম্বর আয়াত সূরা জুমার। এ নবী, তোমার উপরে ওহী করা হয়েছিল এবং তোমার পূর্ববর্তীদের কাছেও, যে যদি তুমিও শিরিক করো তাহলে তোমার আমল বিনষ্ট হয়ে যাবে আর তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আজকে আমাদের এই পর্যন্তই থাকলো। ঈমান ভঙ্গের 10টা জিনিসের আমরা প্রথমটা আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আমাদের সবাইকে শিরিক থেকে হেফাজতে রাখুন, বড় শিরিক, ছোট শিরিক এবং এগুলো যোগসূত্র যে জিনিসের মাধ্যমে হয় বেদাত, কুসংস্কার, এগুলো থেকে আল্লাহ আমাদের সমাজকে মুক্ত রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।